আকাশ জুড়ে তারার বসত বাড়ি, কজন তারা তোমার ছাদে নামে? তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে। ঠিক ঠিকানা ভুল করো না যেন, আলোক বর্ষ বড্ড দূরের পাড়ি। মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পিয়নও যায় না তাদের বাড়ি। বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে জুড়ে, তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে। ডাক টিকিটের ঝামেলা নেই কোনো, 16 কলার চাঁদকে রেখো কেটে। কাছে পিঠে কাস্তে চাঁদে চলে, নইলে দিও পূর্ণিমা চাঁদ সেটে। যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে। একে একে আপন করে নিও আকাশ ভরা তারার বসতিকে। তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যাবে যখন তাদের কাছে, অবাক হয়ে ভাববে সকল তারা, মাটির দেশেও তারার বন্ধু আছে। সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা। কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা। ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে ওদের তুমি আসতে বলে দিও। হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাটি আড্ডাটিও। আর কখনো লাগবে না তো একা, আকাশ জুড়ে তোমার সঙ্গী সাথী। দূরে তবু সন্ধ্যাবেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি। ভাববে তুমি ইচ্ছে করেছিলে, তাই তো ওরা তোমার ছাদে নামে। তোমায় নিয়ে স্বপ্ন ঘোড়ায় চেপে ঘুরিয়ে আনে ওদের শহর ধামে। রাতে যদি ঘুম না নামে চোখে, আকাশ খুলে দিও বাইরে এসে। পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ঝরবে ভালোবেসে। তারারা খুব বন্ধু ভালোবাসে, বন্ধু ছেড়ে যায় না কোনোখানে। বড় হয়েও আকাশ দেখো যদি, বুঝবে তখন এই কথাটার মানে। নমস্কার।